তো আজকের ব্লগটা একটু স্পেশাল হইব, আর কেন স্পেশাল হইব এটা দেখার লেগে তোমরা ফুল ব্লগটা দেখতে লাগবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, তো বুঝি লইবা ব্লগটা কেন স্পেশাল। তো আমার ডিউটির কাজ কাম যা আছে এটি এখন আমি শেষ করিলাই। আমার ডিউটির কাজ কাম হইলো ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, ঘরটার একটু আটানি, তো এইসবই আমার কাজ। কিতা করো?
পনির রান্না করি।
এটা সব খান লিখা রান্না বান্না চলে। তোমার নাতি আইব?
হুম।
কাঁচা পনির নাই নি আর?
না, আগে কইলে না।
কিতা হইব?
এই তো পনির তরকারি, মাংস, ডাল, মিষ্টি লাউ ভাজা, সোনালি পাতা ভাজা, কারকল ভাজা।
আর আর আশা করি তোমরা বুঝি লাইছো যে ব্লগটা আজকে কেন স্পেশাল হইব আমি কইছি, তো বুঝি লাইছো। আর কিতা কইতাম, মাই তো কই লাইছে। তো এখন অপেক্ষায় আছি কোন সময় তারা আইতো। আমার তো সব যা যা আমার করার আছিল সব আমি করে লাইছি, তো এখন তারার অপেক্ষায় বোয়াত। বালা টিকে মাংস মাখা চলে। আমার শুনো না, আমি দিদিভাই তারা আই পড়ছে, তো আমি এই জায়গাটা রেকর্ড করতে পারছি না। আর দিদিভাই আইয়া এই ঘরে ঢুকে আমার এই বক্সটা দিছে, কইছে খুল, খুলিয়া দেখ। তো আমি খুললা দেখি এটার মধ্যে একটা স্মার্ট ওয়াচ। মানে আমার বহুত দিন থেকে ইচ্ছা আছিল একটা স্মার্ট ওয়াচ কেনার, তো তাই আমারে দিলাইছে গিফট। তো আর আমার কিনতে লাগতো না। না আদি কই আইছো তুমি?
মাসি বাড়ি।
মাসি বাড়ি? মাসি বাড়ি আইছো? কইলাম হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই?
ভালো আছো?
ভালো আছো?
আমি খুব খুব ভালো আছি।
আমি খুব ভালো আছি।
লাভ you কইলাম।
I love you.
মাসিরে কইলাম।
I love you মাসি।
আদর দো একটা। আর আমার জামাইবাবু কমলা লেবু দিকে গেছে গিয়া দিদিভাইরে দিয়া, আর আমি টাটা দিয়ার পিছন দিক থেকে। আগে যে রথটা গেছিল দুপুরবেলা, এই রথটা এখন আবার রিটার্ন করে। তো বেশি মানুষ নাই লগে, শুধু ছেলেরাই আছে রথটারে নিয়ে যার। তো আমরাও একটু বাইরে দেখি লাইলাম এর মধ্যে। এই ব্লগটা আমি বালাটিকে করতে পারছি না, কারণ পুরা দিন বহুত বিজি আছিলাম। তো নেক্সট ব্লগে চেষ্টা করবো তোমরা লগে সব কিছু সুন্দর করিয়া শেয়ার করার। আর আজকের ব্লগটা এই পর্যন্তই থাকুক, আবার তোমরা লগে নেক্সট ব্লগে দেখাইব।